তোমরা কি কখনো এমন একটি চার্চ বা গির্জা দেখেছো যেটা সম্পূর্ণ কাঠের তৈরি, কিন্তু একটাও লোহার পেরেক বা তারকাটা ব্যবহার হয়নি? আজকে আমি এসেছি আলমাটির বুকে অবস্থিত অ্যাসেনশন ক্যাথেড্রাল, যেটা শুধু চোখ ধাঁধানো সুন্দর না, বরং একটা ইঞ্জিনিয়ারিং এর চমক।
এই গির্জাটি উনিশশো সাত সালে তৈরি করা হয়। এটি আলমাটি শহরের একদম মধ্যবর্তী স্থানে এবং পিনফলভ পার্কে অবস্থিত। গির্জাটির নাম অ্যাসেনশন ক্যাথেড্রাল, কিন্তু অনেকে এটাকে জেনকোভ ক্যাথেড্রাল নামে চেনে। যিনি গির্জাটি তৈরি করেছিলেন তার নাম ছিল অ্যান্দ্রে জেনকোভ, তাই অনেকেই অ্যাসেনশন ক্যাথেড্রালকে জেনকোভ ক্যাথেড্রাল নামেও চিনে থাকেন। গির্জাটি দেখলে কেউ বিশ্বাসই করবে না যে এটা কাঠের তৈরি, এবং এটা কাঠের তৈরি হওয়া সত্ত্বেও এখানে কোনো লোহার পেরেক বা তারকাটা ব্যবহার করা হয়নি। সব থেকে মজার ব্যাপার হলো উনিশশো এগারো সালে কাজাকিস্তানে অনেক ভয়ঙ্কর একটা ভূমিকম্প হয়। এই ভূমিকম্পে কাজাকিস্তানে অনেক ক্ষতি হয় এবং অনেক বড় বড় বিল্ডিং ভেঙে যায়, কিন্তু তখনও এই গির্জাটি এইভাবেই দাঁড়িয়েছিল। সোভিয়েত আমলে এটিকে জাদুঘর বা মিউজিয়াম হিসেবে ব্যবহার করা হয়। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালে আবার এটিকে খ্রিস্টানদের ধর্মশালা হিসেবে ব্যবহার করা শুরু করা হয়।
তোমরা যদি কখনো আলমাটিতে আসো তাহলে এই জায়গাটাতে ঘুরে যেতে ভুলবে না।